খুব কষ্ট হচ্ছে। আমি আমার সাজানো গোছানো সংসার ভেঙে দিচ্ছি আমি ইচ্ছা করেই, যেখানে আমাকে শুধু ব্যবহার করা হয়, আমার কোনো মূল্য নেই। একা একা কষ্ট পেয়ে কান্না করে মরে গেলেও চোখ মুছে দেওয়ার কেউ নেই। শুধুমাত্র সমাজের ভয়ে, বাড়ির মান সম্মানের ভয়ে, বাচ্চাদের কথা চিন্তা করে আমি নিজেকে বলি দিয়েছি। কিন্তু এখন এটা ভাবি যে আমার বাচ্চারাও একসময় স্বামীর বাড়িতে চলে যাবে, আমি কাকে নিয়ে থাকবো যে আমাকে প্রতিটা সেকেন্ডে মানুষের কাছে অসম্মানিত করেছে, ছোট করেছে, আমাকে মানসিকভাবে আঘাত করেছে। যার সাথে আমার মনের কোনো মিল নেই, তার সাথে সারা জীবন থাকার কোনো মানেই হয় না। খুব ঘৃণা করি আমি আমার স্বামীকে, যে আমার সুখের কথা চিন্তা করেনি, অথচ আমি তার ভালো থাকার কথা সারাক্ষণ ভেবে গেছি বোকার মতো। আমার অপছন্দের লোকই তার কাছে সবসময় প্রিয় ছিল, সবসময় প্রিয় আছে। সব কিছু বিসর্জন দিয়েও আমি কখনোই তার প্রিয় হয়ে উঠতে পারিনি। এটা হয়তোবা আমারই ব্যর্থতা, আমি হয়তোবা তার ভালোবাসা অর্জন করতে পারিনি। এর জন্য আমি কাকে দোষ দিব? আমি আমার নিজেকেই দোষ দিই। তাহলে সারাক্ষণ আমি একাই কেন তার ভালো থাকার দায়িত্ব নিব বলেন তো আমাকে? এটা কি আমারই দায়িত্ব? সংসারে তো দুজন দুজনকেই ভালো রাখার দায়িত্ব থাকে, দুজনেরই থাকে। বিনা অপরাধেও আমাকে উঠতে বসতে অপমান করা হয়েছে যে বাড়িতে আমাকে সারাক্ষণ খোঁটা দিয়ে কথা শুনতে হয়েছে। ভাত খেতে বসে আমি কান্না করেছি। অপমানের জায়গাতে থেকেও দেখি আমার ভবিষ্যৎ অন্ধকার। আমি দিন শেষে কাকে নিয়ে বাঁচব? কার জন্য আমি নিজেকে বিসর্জন দেব? কার জন্য আমি দুঃখ কষ্ট সহ্য করব? কই, আমি তো কোনো পরিবর্তন দেখছি না। আর কতদিন সহ্য করব? আর কতদিন গেলে আমার কান্না শেষ হবে, আমার সুখ আসবে? আমি জানি না। আমি তাহলে কার জন্য কষ্ট করব বলেন তো? দিন শেষে আমাকে একাই থাকতে হবে, এটা আমি জানি, আজ হোক কাল। টাকা পয়সা কি মানুষের সুখ বয়ে আনে বলেন? টাকা পয়সা দিয়ে কী হবে যদি আমি আমার মানসিক শান্তি না পাই? জানি আমাকে সমাজ মেনে নেবে না, স্বাভাবিকভাবে পরিবার মেনে নেবে না, ভালো চোখে দেখবে না কেউই, কোনো আত্মীয় স্বজন। সবাই মেয়েদের খারাপ বলে, দিন শেষে নারীরাই ঠকে, নারীরাই খারাপ হয় মানুষের চোখে। বিধির বিধান হয়তো এটাই, কলঙ্ক হয়তো নারীদের জন্যই সৃষ্টি করা হয়েছে। আমি আমার মনের কষ্টের কথাগুলো কারো কাছে যেয়ে বা বসে বলতে পারি না। আমার কারোর সাথে মিশতে ভালো লাগে না, কেন যেন একা থাকতে ভালো লাগে। আমাদের মানিকগঞ্জে পাওয়া যাচ্ছে কুমিল্লার রসমালাই, বিখ্যাত রসমালাই এটি। আলিফ গ্র্যান্ড অ্যান্ড সুইটস এই টাউনেই পাবেন যে আমাদের এই মানিকগঞ্জের বিখ্যাত রসমালাই। এটি হচ্ছে কুমিল্লা থেকে পারচেস করা সব।